হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। এখন আমি যে টপিকের উপর রিডিং করব সে হচ্ছে কে আসছে তোমার জীবনে। 11 11 পোর্টাল ফ্রেন্ড, নিউ বিগিনিংয়ের। তো দেখা যাক তোমার জীবনে কে আসছে নিউ বিগিনিংয়ে, কে আসছে তোমার জীবনে। আমি দেখো ফ্রেন্ড, তুমি আজ কেমন আছো? আমার যে ফ্রেন্ড সে আজ কি অবস্থায় রয়েছে? আমার যে ফ্রেন্ড সে আজ কি অবস্থায় রয়েছে? তুমি কেমন আছো ফ্রেন্ড আজকে? আজকে তোমাকে ফ্রেন্ড একটু হেভি পেন ফিল করাচ্ছে বা হেভি ফিল করাচ্ছে, বা এমন হতে পারে একাধিক কোনো ইস্যু নিয়ে তুমি ভাবছো, বেশি ডিপ ডাউনে নেই, বাট তোমার একটা হতাশা মনে হচ্ছে যে হয় না যে একটা সময় থাকে যে সব কিছু রয়েছে অথচ মাইন্ডে যখন একটা ডাউন ফিল হবে তখন সব পজিটিভকে নেগেটিভ দেখা যায়। তো এই রকম বিষয়টা যে তোমার মনে হচ্ছে যে আমার পাস্ট ভালো নয়, আমার সম্পর্ক ভালো নয়, আমার টাকা পয়সার দিক দিয়ে সমস্যা, আমার লুকের দিক দিয়ে, মানে তোমার A to Z বিষয় আজ নেগেটিভ মনে হচ্ছে এবং মনে হচ্ছে যে আমার জীবনটা জরাজীর্ণ টাইপের, আমার ভালো নেই, আমি শান্তিতে নেই, আরও পাশের মানুষ লোকেরা অনেক ভালো রয়েছে। তোমার একটা হীনমন্যতা, একটা যেন নিজের মধ্যে নিজের ইনসিকিওর ফিল হওয়া, মানে এই রকম টাইপের যে আমার অ্যাকচুয়ালি কিছুই ঠিক নেই, আমাকে আমার ঈশ্বর আল্লাহ ঠিকঠাক কিছু দেয়নি, লোককে দিয়েছে আমাকে কিছুই দেয়নি, মানে এইরকম একটা ধরনের মানে তুমি এনার্জিতে রয়েছো। এবং এটা ভাবার পেছনে এটা কারণ হতে পারে ফ্রেন্ড যে হয়তো তোমার জীবনে প্রচুর মানুষ তোমাকে এই ধরনের সিচুয়েশানে দাঁড় করিয়েছে, মানে খারাপ করেছে। হয়তো যে মানুষকে সবথেকে বেশি তুমি প্রায়োরিটি দিয়েছো সেই সকল মানুষই সবথেকে বেশি তোমাকে কষ্ট দিয়েছে। তার জন্যেই তোমার হতাশা মনে হচ্ছে যে কত আরও নিজের মনকে ভুল বোঝাবো, কত আরও নিজেকে নিজের থেকে মোটিভেট করব। তাহলে আমি যদি সেই নিজের মধ্যেই নিজেকে দেখলাম তাহলে বাইরের মানুষকে কেন এত দিচ্ছি? প্রকৃতি তোমাকে এই প্রশ্নটাই তৈরি করার জন্য, তোমার যে ঈশ্বর আল্লাহ এই প্রশ্ন তৈরি করার জন্য সিচুয়েশান ক্রিয়েট করেছে যে বাইরে যা কিছু দাও না কেন পাওয়ার আশা তো করবেই না, কিন্তু সবথেকে বেশি নিজের কথা ভাববে, নিজেকে ঠিক করতে হবে। তুমি স্বয়ং নিজে এসেছো এবং তুমি তোমার কর্ম নিয়েই এসেছো, তোমার ডেস্টিনি নিয়ে, তোমার যা করণীয় সেটা নিয়ে। তুমি যখন অতিরিক্ত মানুষের কাছে আশা করবে, অতিরিক্ত দেবে, সেখানেই তুমি কষ্ট পেয়ে যাবে। যেমন দেখো না, চায়ে যখন তুমি বিস্কিটের যতটা অংশ ডোবাবে ততটাই কিন্তু খুলে পড়ে যায়। তো যে মানুষের প্রতি যে বিষয় সম্পত্তি এ 3D ওয়ার্ল্ডের যা কিছু রয়েছে ফ্রেন্ড, তুমি যেখানে যতটা বেশি ডুববে ওইখানে অতটাই ভেঙে পড়বে। তার জন্যে ঈশ্বর আল্লাহর প্রতি ডুবে যাও, সেখানে না ভাঙার কোনো ভয়, না ধোকার কোনো ভয়, না কষ্ট পাওয়ার ভয়। আজ যে এই হতাশা, নিরাশা, কষ্ট হওয়ার পেছনে এটাই কারণ, এই কার্মিক ওয়ার্ল্ডে ইলিউজানে ডুবে যাওয়া। যতটা ডুবেছ ততটাই পেন পেয়েছ, যতটা ডুবেছ ততটাই হতাশা, নিরাশা, কষ্ট, হ্যাঁ না ফ্রেন্ড? তো তোমার ঈশ্বর আল্লাহ তোমাকে এই সিচুয়েশান এই কারণে দিয়েছে যাতে তুমি তোমার ভেতর থেকে প্রশ্ন তৈরি করো যে সত্যি আমি যে এত করলাম, কে আমার? কেউ কি আমার নয়? আমি সৎ মানসিকতা নিয়ে ভাবলাম যে সব কিছু, তাহলে কেউ কি আমার নয়? এই বিষয়টা আজ তোমাকে প্রচুরভাবে ভাবাচ্ছে এবং এই প্রশ্ন হওয়াটা জরুরি, তবে তো অ্যান্সার পাবে, প্রশ্ন না তৈরি করলে অ্যান্সার পাবে না। তো অবশ্যই এই ধরনের একটা মাইন্ডসেটে তুমি রয়েছো ফ্রেন্ড, নিজেকে যেন প্রচুর স্যাড, উদাস এরকম মনে হচ্ছে আজকের দিনে। আমি দেখব ফ্রেন্ড যে তোমার জীবনে আসছে তার বর্তমান কি অবস্থা। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে, যে তার জীবনে আসছে তার বর্তমান কি অবস্থা, কি অবস্থাতে রয়েছে ওই ব্যক্তি, তার অবস্থানটা সে মানসিক কষ্টের মধ্যে রয়েছে, নিজেকে স্ট্রং করার চেষ্টা। এবং দেখো ফ্রেন্ড, যে ব্যক্তি তোমার জীবনে আসছে সেও ভালো নেই, কেউ এক কথায় বলতে গেলে ভেতর থেকে কেউ আমরা ভালো নেই। হয়তো আমরা অতিরিক্ত চেয়ে বসেছি বা হয়তো আমরা অতিরিক্ত আশা করছি, তার জন্যে হতে পারে যে মানসিক দিক দিয়ে ভেতর থেকে শান্তি সন্তুষ্টিতে নেই। যে সমর্পণ করে দিয়েছে ঈশ্বর আল্লাহর কাছে, সে কমসে কম বেঁচে গিয়েছে যে এই ধরনের হীনমন্যতা থেকে। তো তোমার জীবনে যে ব্যক্তি আসছে সে ব্যক্তিও একই রকম মানসিক আঘাত কারোর কাছে পেয়েছে বা তাকে কেউ দিচ্ছে, তার জন্যে তার একটা ভেতর থেকে স্যাড, একটা অ্যালোন, একাকিত্ব এবং হার্ট পেন নিয়েই ব্যক্তি দিন কাটাচ্ছে, নিজেকে স্ট্রং করার চেষ্টা। সে ব্যক্তিও কিন্তু অনেকখানি নিজেকে স্পিরিচুয়াল হচ্ছে, নিজের উপর আস্থা বিশ্বাস রেখেছে ওই ব্যক্তি। এবং এই যে আইসোলেট, এটার মানেটা এটাই ফ্রেন্ড, যে ওই ব্যক্তি কেউ এই রিসেন্ট এই ব্যক্তিকে কেউ আঘাত জোরালো দিয়েছে যে তোমার জীবনে আসছে, তা সেও শিক্ষা পাচ্ছে। যেমন তোমাকেও দেয়া হচ্ছে না ফ্রেন্ড, যেমন তোমাকেও দেয়া হচ্ছে, এই ব্যক্তিকেও দেয়া হচ্ছে যে ব্যক্তি তোমার কাছে আসছে। হতে পারে অনেক সময় হয় প্রকৃতি দুটো সোলকে যখন মেলায় তখন দুটো সোলের বর্তমান অবস্থাকে পুরোপুরি অন্যরকম করে দেয়, যাতে তারা একে অপরের কাছে পৌঁছায়, সেম ভাইব্রেশানে পৌঁছায়, তবেই গিয়ে ইউনিয়ন হয়, তাই না? এই ব্যক্তি যে কেউ হতে পারে ফ্রেন্ড, যে তোমার জীবনে আসছে সেও পেনফুল অবস্থায়, তুমিও কিন্তু পেনফুল অবস্থায় রয়েছো। আমি দেখব ফ্রেন্ড যে তার বর্তমান ফিলিংস কি চলছে। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার জীবনে যে আসছে তার ফিলিংস, এবং আমি দেখব তোমার। তুমি স্টেবল একটা রিলেশনশিপ চাও, অ্যাকচুয়ালি তুমি রিলেশনশিপ ব্যালেন্সের একটা চাও, স্ট্রং রিলেশনশিপ একটা চাও, এটা কিন্তু তোমার ফিলিংস। মানে মনের মধ্যে হচ্ছে যে একটা আস্থার, বিশ্বাস, ভরসার মানুষ, যাকে আমি অন্ধের মতো ভরসা করতে পারবো, বিশ্বাস করতে পারবো, যে আমাকে কোনো দিন ছেড়ে যাবে না, এইরকম একটা ফিলিংস তোমার চলছে এই সময় মনের মধ্যে। এই ব্যক্তিও খুশি আনন্দের একটা ফ্যামিলি চাইছে। দুই হচ্ছে নিজেকে পজিটিভ, এই ব্যক্তি স্টার একটা চায়, মানে দুজনে যে তোমার জীবনে আসছে না ফ্রেন্ড, সেই ব্যক্তিও চাইছে হ্যাপি ফ্যামিলি হতে পারে। রিলেশনশিপ রিলেটেড কোনো বিষয়ে এই ব্যক্তি কিন্তু প্রচুর আঘাত পেয়েছে, তার জন্য তার স্বপ্ন যে একটা পজিটিভ সম্পর্ক কি একটা হ্যাপি ফ্যামিলি হোক। আর তুমিও চাইছো ব্যালেন্সের হ্যাপি ফ্যামিলি, একটা মানে আস্থা বিশ্বাস করা যাবে এমন কোনো ব্যক্তিকে তুমি চাও। দুজনের চাওয়া প্রায় কিন্তু একই। আমি দেখব ফ্রেন্ড, সে যে সম্পর্ক চায় সে সম্পর্কে তার কি আশা রয়েছে, কি ধরনের সম্পর্ককে এই ব্যক্তি চায়। তুমি কি ধরনের সম্পর্ক চাও ফ্রেন্ড? তুমি কি আশা করো? তুমি আশা করো যে ওই ব্যক্তি সবসময় তার কাছে যত অপশান মানুষজন থাকুক না কেন, সে আমার প্রতি যেন ফোকাস রাখে, আমি তার ফার্স্ট প্রায়োরিটিতে থাকব। বাস এইটুকুই তুমি আশা করো যে সে আমাকে কখনোই অবহেলা করবে না, ইগনোর করবে না, কখনোই আমাকে কষ্ট দেবে না। যত যা পরিস্থিতি ফাইটিং হোক, যা কিছু হোক, তবে একে অপরের সঙ্গে থাকবো এবং আমি তার যেমন ফার্স্ট প্রায়োরিটিতে থাকবো, সেও আমার ফার্স্ট প্রায়োরিটিতে থাকবে। এবং হচ্ছে একাধিক যে অপশান কি লোকজন এলেও তাদেরকে যেন গুরুত্ব না দেয়, এরকম তুমি চাও, অ্যাকচুয়ালি আশা করো। এই ব্যক্তি চায় সে ব্যক্তি যেন তাকে কিছু প্রোভাইড করুক, তার নিড ফিল আপ করুক এবং সে একজন বেস্ট ম্যানিফেস্টর হোক, তার কাছে সব কিছু থাকবে, স্পিরিচুয়াল যেন হয় এবং কখনও তাকে না যেন ডেভিলের রূপ দেখায়। মানে বুঝতেই পারছো যে একটা ম্যাজিশিয়ান পজিটিভ এবং একটা নেগেটিভ ডেভিল, সে চাইছে যে এমন না তার জীবনে হোক, একটা এই ধরনের ম্যাজিশিয়ান একজন ব্যক্তি তার জীবনে থাকুক এবং তার অনেক কিছু নিড যেন ফিল আপ করে, আর এই রূপটা না যেন কখনোই দেখায়, তাকে যেন শিকল দিয়ে না বেঁধে রাখে, তাকে যেন ওপেন ছাড়ে, তাকে স্বাধীনতা দেয়, এই ধরনের একটা মানসিকতা রেখেছে এই ব্যক্তির। আর তুমিও কিন্তু আশা করো যে সম্পর্ক তোমার সঙ্গে বা তোমার জীবনে যে আসবে তার কাছে অ্যাকচুয়ালি চাও, বা তার সঙ্গে যে সম্পর্ক তৈরি করবে সেটাই অ্যাকচুয়ালি চাও তুমি।
আমি দেখব যে ব্যক্তি তোমার জীবনে আসছে তার উদ্দেশ্য কি রয়েছে তোমাকে নিয়ে, তার উদ্দেশ্য কি রয়েছে। দুটো একসঙ্গে এসেছে যখন, দেখা যাক। তার উদ্দেশ্য তার স্টক অবস্থা, এই যে পেনফুল অবস্থা, সেখান থেকে সে মুক্তি পেতে চায় এবং পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে যেটা হিল করতে চায়। আর একটা অবশ্যই পারিবারিক কিছু সমস্যা হতে পারে, এই ব্যক্তি যে তোমার কাছে ফিরছে ওই ব্যক্তির পারিবারিক কোনো ইস্যু রয়েছে যেটা কিন্তু বিশাল চাপ বা সমস্যা বা সেই জায়গায় স্টক হয়ে গিয়েছে। তার উদ্দেশ্য যে তোমার সঙ্গে মোটামুটি রিইউনিয়ন হোক বা হচ্ছে তোমার দুজন যদি এক হয়ে যাও বা তোমার কাছে যদি ফেরা যায়, তুমি হয়তো ওই সমস্যার সমাধান করে দিতে পারো। তার একটা উদ্দেশ্য এটাই যে পরিবারকে নিয়ে যে সমস্যা রয়েছে তার সমাধানের জন্য। তোমাকে নিয়ে তার ভবিষ্যতে কি পরিকল্পনা করছে? আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার জীবনে যে আসছে, আমার ফ্রেন্ডকে নিয়ে কি পরিকল্পনা করছে ভবিষ্যতের, তুমি কি ভাবছো? তুমি ভাবছো যে তোমার অতীতের সব কালিমা শেষ হয়ে গিয়ে নতুন করে শুরু হোক ভবিষ্যতে, যে তুমি আর ভাবতে চাও না অতীতে যা কিছু খারাপ যা কিছু ঘটেছে, আর আমি ভাবতে চাই না, নতুন করে হোক আমার জীবনে সূর্য উদয় হোক এবং খুশি আনন্দের দিন চাইছো তুমি ভবিষ্যতের জন্য। এবং এই ব্যক্তি কি চায়? এই ব্যক্তি চাইছে যে ভবিষ্যতে তুমি এবং সে যেন কিং কুইন পাওয়ার একটা যেন পজিটিভ, তার কাহিনীতে তুমি হিরো বা হিরোইন হয়ে থাকো এবং কোনো রকম তৃতীয় ব্যক্তি ইনভলভ এই ব্যক্তি চায় না। এবং যদি এই ধরনের কোনো ইস্যু আসে তো সেটা যেন হিল হয়ে যায়, ঠিক হয়ে যায়, একে অপরকে ইমোশনালিভাবে ব্যালেন্স যেন বানিয়ে রাখো, এটাই তার কিন্তু ফিউচারে আশা। এবং এই ব্যক্তি এখানে আরও একটি দিক কিন্তু ভবিষ্যতে হতে পারে, এই ব্যক্তি যদি কোথাও চলে গিয়েছিল এরকম কোনো ব্যক্তি সে রিটার্ন করছে। এখানে তুমি আরও দুটো লাভ ট্রায়াঙ্গেলের ইস্যুকে দেখাচ্ছে। যদি সম্পর্কে কোনো ব্যক্তি তোমাদের লাভ ট্রায়াঙ্গেল পাস্টের সেই ব্যক্তি এই ধরনের ভাবনা চিন্তা করছে, ফিরতে চায়, বা এমন হতে পারে যে তোমার লাইফে আসছে সে কিন্তু হয়তো কোনো লাভ ট্রায়াঙ্গেল ইস্যুতে ফেঁসেছে, অথবা সে সেই জায়গা থেকে বেরিয়ে তোমার কাছে কিন্তু ফিরছে, বা তার লাইফে কোনো লাভ ট্রায়াঙ্গেল ইস্যুর জন্য বর্তমানে সে পেনফুল অবস্থায় রয়েছে, এমনও হতে পারে। ফিউচারে তার জন্য সে চায় না যে তার সম্পর্কে কোনো থার্ড পার্টি ইনভলভ হোক। হতে পারে সে অন্য কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্ক থেকে থার্ড পার্টির যে একটা রোলার কোস্টার ঝেলছে, তার জন্য মানসিক আঘাতে রয়েছে, যেটা হয়তো ফ্রেন্ড তুমিও চাও যে একটি মানুষে আমি ফার্স্ট প্রায়োরিটিতে থাকবো, আদার্স কোনো মানুষ না ইনভলভ হয়। তার মানে তুমিও হয়তো এই ধরনের সিচুয়েশানকে ঝেলে নিয়েছো বা ঝেলছো, ঠিক আছে। কারণ এখানে কিন্তু ফাইভের কার্ড এসেছে, কোনো থার্ড পার্টি বা আদার্স কোনো ব্যক্তি বা একাধিক ব্যক্তি তোমাকে কিন্তু প্রচুর চোট দিয়েছে।
যার জন্য অনেক হীনমন্যতার মধ্যে তুমি রয়েছ। আর তোমার জীবনে যে ব্যক্তি আসছে, হতে পারে আদার্স কোনো ব্যক্তির সঙ্গে সম্পর্কে থার্ড পার্টি রোলার কোস্টার হতে পারে, তোমার দুজনে হয়তো থার্ড পার্টির কোনো রোলার কোস্টারে এই ব্যক্তিও ফেঁসেছে, বা আদার্স কেউ হলে অবশ্যই আদার্স কোনো ব্যক্তির থার্ড পার্টি নিয়ে এই সময় পেনফুল অবস্থায় সে চায় না ভবিষ্যতে এই ধরনের সংকটের সম্মুখীন দ্বিতীয়বার না হতে হয়। ঠিক আছে, আমি দেখব যে তুমি কি তাকে চেনো। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে, ভবিষ্যতের পরিকল্পনাতে কিন্তু একটা সবুজ সংকেত দেখা গিয়েছে। তো দেখা যাক আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তাকে কি সে চেনে। 1 নম্বর 2 নম্বর কার্ডে আমি তাও একটা করে যোগ করছি ফ্রেন্ড, চেনো কি চেনো না। এবার এই যে দুটো দিক রয়েছে, হ্যাঁ না, 1 আর 2, দুটো কার্ড 1 নম্বর ধরে নাও এবং দুটো কার্ড 2 নম্বরে, তুমি যে কোনো একটা চুজ করো, আমি দেখব তুমি চেনো কি চেনো না। ঠিক আছে ফ্রেন্ড, 1 নম্বরে দেখা যাক চেনো কি চেনো না। তুমি এই ব্যক্তিকে ভালোভাবে চেনো, ভবিষ্যতে তুমি চাও এই ব্যক্তি তোমার কাছে থাকুক, বাট ইনসিকিওর ফিল হচ্ছে, এবং এই ব্যক্তিকে তুমি ভালো মানে একদম খুব ভালোভাবে চেনো, যার সঙ্গে তোমার বিচ্ছেদ হয়ে গিয়েছে, এ এক্স, এ কোনো এক্স হতে পারে যার সঙ্গে তোমার টাওয়ার একটা হয়েছে, একটা সময় সম্পর্ক খুব সুন্দরভাবে ছিল, কোনো তৃতীয় পক্ষ কিংবা হয়তো মানে সেপারেশনের কোনো টাইম এসেছে, ডিভাইন টাইম, তৃতীয় কোনো ব্যক্তির ইনভলভ, কোনো না কোনো ইস্যু নিয়ে তোমার দুজন আলাদা হয়ে গিয়েছ, আর তুমি ভবিষ্যৎ নিয়ে তার জন্য সংশয় হচ্ছে যে এই ব্যক্তি কি আমার জীবনে আসতে পারে, আর তার ভাবনা এমন কিন্তু ফ্রেন্ড, মানে তুমি এবার শিওর হয়ে যাও যে যে ব্যক্তি তোমার রিটার্ন করছে সে তোমার এক্স। এই কার্ডে যারা চুজ করেছো, মানে এই দুটো কার্ড, 1 নম্বর পয়েন্ট যেটা, 2 নম্বর পয়েন্টে যারা চুজ করেছো, এ ব্যক্তি কোনো বিবাহিত ব্যক্তি, এ তোমার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে বা হয়তো অন্য কারোর হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, কোনো বিবাহিত ব্যক্তি। 2 হচ্ছে প্রচুর চাপের মধ্যে রয়েছে বা সংকট, এখানে তুমি আরও শিওর থাকো। এক্ষেত্রে এটা হয়তো আনম্যারিড হতে পারে, বাট এখানটায় ম্যারেজের কিন্তু একটা এনার্জি এসেছে, যেখানে বিবাহ রিলেটেড বিষয় নিয়ে প্রচুর চাপ এই জায়গাটিতে যে রিটার্ন করছে, মানে তোমার জীবনে যে আসছে সে বিবাহিত কোনো ব্যক্তি, এ তোমার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, সে ব্যক্তি অন্য কাউকে বিয়ে করেছে এমনও হতে পারে, যাকে নিয়ে সম্পর্কে প্রচুর পরিমাণে। এখানে তো তুমি নিজেই দেখো ফ্রেন্ড, আমি দুটো বিষয় ক্লিয়ার করে দিচ্ছি খুব ভালোভাবে একদম।
এখানে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে অবিবাহিত যার সঙ্গে সম্পর্কে কি হয়েছে না বিচ্ছেদ হয়েছে, এখানে বিবাহিত কিন্তু সম্পর্কে প্রচুর ব্লকেজ, মানে এখানে বেশিরভাগ ক্ষেত্রে এখনও তোমাদের বিচ্ছেদ কিন্তু ডিক্লেয়ার হয়নি, বা যদিও ডিক্লেয়ার হয়েছে তো কেউ কাউকে বাদ দিতে পারছো না। এ জায়গাতে তোমরা নো কন্ট্যাক্টে পুরো চলে গিয়েছ, বা পুরো তোমার মনে হচ্ছে যে শেষ, এমন কোনো ইস্যু স্ট্রং, এ জায়গাতেও পুরো ব্লকেজ, মানে বিবাহিত যে সম্পর্ক, যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সে জায়গাতে এত পরিমাণে সমস্যা এসে টেন অফ ওয়ান্স, মানে বুঝতেই পারছো একটা ভারী মাপের সমস্যা যার সমাধান তোমার কাছে নেই। ওই ব্যক্তি পুনরায় কারোর কাছে থার্ড পার্টি রিলেটেড কোনো ইস্যুতে যদি সম্পর্কে কোথাও জড়িয়ে গিয়েছিল, সেখানে প্রেসার পাচ্ছে, আবার রিটার্ন করতে চায়। আর এটা অবিবাহিতর ক্ষেত্রে ফ্রেন্ড, এটা কিন্তু প্রায় অবিবাহিতর ক্ষেত্রে এখানে কোনো থার্ড পার্টি রিলেটেড ইস্যু থাকতে পারে, যাকে নিয়ে তোমার প্রিয় মানুষটি চলে গিয়েছিল, সেখানেও পেন পাচ্ছে, আবার কিন্তু পুনরায় রিটার্ন করছে, পুনরায় রিটার্ন করছে। এটা নতুন কেউ নয়, সবই পরিচিত এবং জানা ব্যক্তি, ঠিক আছে। যে এই রিডিংয়ে তোমাদের কিন্তু একজন বিবাহিত মানে অবিবাহিত, একজন বিবাহিত, দুটো ক্ষেত্রে কিন্তু একদম ক্লিয়ার চলে এসছে এবং সমস্যাও তোমাকে দেখানো হয়েছে। এক বিচ্ছেদ, এক হচ্ছে এখনও পর্যন্ত বিয়ের পুরো বিচ্ছেদ হয়নি, হয়তো কেস হয়েছে এমনও হতে পারে, হয়তো কোর্ট কেস পর্যন্ত গড়িয়েছে বিষয়টি, কি আলোচনার হয়েছে লোকজনকে নিয়ে, বাড়ির লোককে নিয়ে, কি পরিচিত কোনো ব্যক্তিদেরকে নিয়ে হয়তো আলোচনার মধ্যে একটা গিয়েছে, লোক জানাজানি হয়েছে, বাট পুরোপুরিভাবে একদম যে ডিভোর্স, দেখো বিবাহ বিচ্ছেদ মানে কি ডিভোর্স না হওয়া পর্যন্ত বিষয়টি। আবার অনেক সময় কি হয়, ডিভোর্স হওয়ার পরও আবার পুনরায় ঠিক হয়ে যায়, তো কিছু কার্মিক সার্কেল থাকে। এক্ষেত্রে এখনও পর্যন্ত টোটালি বিচ্ছেদই নয়, টোটালি বিচ্ছেদই হয়নি। আর এক্ষেত্রে এই ব্যক্তি বিচ্ছেদ করে নিয়েছে, মন থেকে হয়তো মেনে নিয়েছে, এমন কিছু হতে পারে, কিন্তু এক্ষেত্রে মন থেকে হয়তো ছাড়তে পারছে না, আর অন্য কোথাও থাকতে পারছে না, এবং বিচ্ছেদ কিন্তু পুরোপুরি নয়, ব্যক্তি হয়তো কনফিউশনে রয়েছে, এমনও হতে পারে। কি কথা বললাম বুঝতে পারলে? এ ব্যক্তি তোমার পরিচিত জানা ব্যক্তি রিটার্ন করছে ফ্রেন্ড। আমি দেখব তোমার কি করা উচিত। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে তার জীবনে যে আসছে তার সঙ্গে কি করা উচিত। তুমি নিজের উপর ফোকাস করো। এই সময় তোমার কাজ নিজের ইনার স্ট্রেংথকে বাড়ানো। তুমি স্পিরিচুয়াল হও, তুমি নিজের উপর আস্থা রেখো, তোমার জন্য যেটা বরাদ্দ অবশ্যই থাকবে এবং পজিটিভ থাকো। আর এটুকু শিওর থাকো এই ব্যক্তি তোমার বেশিরভাগ ক্ষেত্রে সোল কন্ট্রাক্টে রয়েছে এবং অনেকের ক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে এই ব্যক্তি কিন্তু রিটার্ন করতে পারে, কারণ এইটের সালে এইটের এনার্জি এসেছে। তো তোমার উচিত তুমি নিজের উপর ফোকাস করো, নিজের ভাইব্রেশনকে হাই করো রিইউনিয়নের জন্য, ঠিক আছে ফ্রেন্ড?
আমি দেখব এই 11 11 পোর্টালের এই ব্যক্তির উপর কি পরিবর্তন এনেছে, যে আগে তুমি যেভাবে দেখেছিলে এই মানুষটিকে, তার মধ্যে কি চেঞ্জ এনেছে 11 11 পোর্টাল। আমার যে ফ্রেন্ড রিডিং দেখছে, যে তার জীবনে আসছে 11 11 পোর্টালে তার কি পরিবর্তন এসেছে, মেজর কি কি পয়েন্টে পরিবর্তন এসেছে। এক, এই ব্যক্তির চিন্তাভাবনা অনেকখানি বদলেছে, অনেক নেগেটিভ এনার্জি হিল হয়েছে। দুই হচ্ছে নিজে হেলদি বাউন্ডারি সেট করেছে। আগে যেভাবে অতিরিক্ত মানুষের মধ্যে ইনভলভ হয়ে যেত বা মানুষজনকে নিজের মধ্যে স্থান দিত, ওই জিনিসটা তোমার প্রিয় মানুষটির আর মানে এই ব্যক্তির আর কিন্তু থাকছে না, ওই জিনিসটি আর কিন্তু থাকছে না। হেলদি বাউন্ডারি সেট করেছে, বাট একটা স্যাড হয়ে রয়েছে এবং কিছু একদম তুমি শিওর থাকো কিছু হয়তো নিজের ব্যবহারের ক্ষেত্রে কিছু নেগেটিভ ইস্যু ছিল, এই 11 11 পোর্টালে হিল হয়েছে, তার জন্যে হয়তো বা হিলিং প্রসেসে রয়েছে, তার জন্য একটা পেন সে ফিল করছে আর রাইজ করছে, তার ভেতরকার যে একটা বাতাবরণ সেটা কিন্তু একটা চেঞ্জ হচ্ছে, ওরা বদলাচ্ছে, ভাইব্রেশন হাই হচ্ছে, মেন্টালিটি যে ডাউনে ছিল সেখান থেকে ব্যক্তির আপ হচ্ছে এবং যথেষ্ট পজিটিভ রয়েছে আজকের দিনে এই যে ব্যক্তি যে তোমার জীবনে রিটার্ন করছে। তো ফ্রেন্ড পজিটিভ থাকো, অবশ্যই তোমাকে যে গাইডেন্সে দেওয়া হয়েছে তুমি সেটাই করো, কোনো রকম লো এনার্জি লো ভাইব্রেশনে যাবে না। অবশ্যই তোমার জন্য যে ব্যক্তি রয়েছে সে যেখানেই যাক, সে যাওয়া মানে সে শিক্ষা পাবে, আবার তোমার কাছে রিটার্ন করবে। ঠিক আছে ফ্রেন্ড? তো কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।